আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক আমাদের সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের কোন বিষয়ে আলোচনা হবে সকলে থাম্বনেল দেখে বুঝতে পেরেছ। আজকের আলোচনা হবে স্বামী স্ত্রীর মাঝে রোমান্টিক সুন্নাত। আজকের এই বিষয়ে আলোচনা করব, তো দেরি না করে চলো শুরু করি আমার মূল বক্তব্য। স্ত্রীর সাথে গোসল করা সুন্নাত, ঘর থেকে বের হবার সময় স্ত্রীকে চুমু দেওয়া সুন্নাত, স্ত্রীর রানের উপর মাথা রেখে ঘুমানো সুন্নাত, স্ত্রীর রাগ অভিমান বোঝার চেষ্টা করা সুন্নাত, স্ত্রী যে স্থানে ঠোঁট রেখে পানি পান করে সেই স্থানে ঠোঁট রেখে পানি পান করা সুন্নাত, স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করা সুন্নাত, স্ত্রীর প্রশংসা করা সুন্নাত, স্ত্রীর কাছ থেকে চুল আঁচড়ে নেওয়া সুন্নাত, স্ত্রীর কাজে সহায়তা করা সুন্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদের বিবাহ হয়ে গিয়েছে এই সুন্নাতের ওপরে কায়েম থাকার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলের ঘরে রহমত দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের একটা বিষয় আমি বলতে চাই, দুনিয়ার জমিনে এখনও যারা আমরা নামাজ কালাম আদায় করি না, নামাজ পড়ি না, সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ। কারণ নামাজ এমন একটা জিনিস, নামাজবিহীন জান্নাতে যাওয়া যাবে না। সেই মোতাবেক আমাদের তো দুনিয়ার জমিনে থাকার পরে নামাজ আদায় না করলে হবে না, নামাজ পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।